গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 8টা 27-এর মতো। উঠে তো পড়েছি অনেকক্ষণ। সকাল থেকে টিপ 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 ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছিলো, তারপর হলো জোরদার বৃষ্টি। ওর পাপা জাস্ট এই বেরিয়ে গেল, তার মধ্যে আমার স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমার ঘর ফর ঝাড় দেওয়াও কমপ্লিট। এই বিছানার ওপরে ল্যাদ খেয়ে সকাল থেকে পড়ে রইলো। আমি বললাম বিছানাটা গুছিয়ে দাও, আমি ঝাড়টা দিয়ে দিই। বলছে না তুমি যাও না, ঝাড় দিয়ে দিয়েছো, আমি পরে বিছানাটা ঝেড়ে দেবো, ঝেড়ে গুছিয়ে দিচ্ছি, তুমি ঝাড় দিয়ে বেরিয়ে যাবে স্নান করে। এই যে যেমনকে তেমন বিছানা করে রেখে দিয়ে চলে গেছে। এখন বিছানাটা গোছাই। আর জোরদার বৃষ্টি হচ্ছিলো, এখন একটু ধরন দিয়েছে। এই নিম্নচাপ আবার গভীর নিম্নচাপ, এখন কদিন চলবে তার ঠিক নেই। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। জানলাগুলো খুলে নিই। আরে সকালবেলা বৃষ্টি। এবার তো এখন বাজে 9:30টার মতো। আর আমি একটু পেঁয়াজ, কালকে একটু জলদা ভাত রয়েছে, তার পেঁয়াজ আর একটু আলু ভেজে নিচ্ছি। সবসময় ডিম ভালো লাগে না, এটা দিয়ে জলদা ভাতটা খাবো। 9টার মতো বাজে তো বললাম। এখন আলু আর পেঁয়াজ ভেজে নিয়ে চলে এসেছি। কালকে মায়ের জন্য রেখেছিলাম, মা আগের দিন বলছিল যে জলদা ভাত দুটো রাখবে, আর ওর পাপা কালকে তো নেমন্তন্ন ছিল, আমি তো জানি না, দুপুরবেলা বলেনি, জলদা ভাতের চাল নিয়েছিলাম, সেজন্য ওর পাপার জলদা ভাত, আমরা তো শুকনো ভাত খেয়ে নিই তাড়াতাড়ি করে, কালকে খেয়েওছি। আর মা কালকে খায়নি, করেছিল তালের পরোটা, সে তালের পরোটা করেছিল আর খায়নি। আমি এসে দেখলাম যে ভাত রয়েছে, তাহলে কী করবো, একটু পেঁয়াজ আর আলু ভাজলাম। সবসময় ডিম ভাজা দিয়ে খেতেও ভালো লাগে না, করলাম। আর রান্না বান্না তো করবো একটু পরে। আর রোহান খেলো, ঠাম্মা তালের পরোটা করেছিল, সেই তালের পরোটা। চলুন এই যে ভাত নিয়ে নিয়েছি, অনেকটাই প্রায় ভাত, এটা খেলে আর দুপুরে খেতে পারবো না, খেতে আর সন্দেহ। পেঁয়াজ আলু ভাজা। 10:40 এলাম রান্নাঘরে। এবার সব কিছু বের করেই রেখে দিয়েছিলাম। মাছের ঝোল করব আর বড়া ভাজবো, সেজন্য একটু লেট করেই চাপাচ্ছি। চলুন পেট কেস থেকে আগে মাছগুলো সব বের করে নিই। এই যে মাছ বের করে নিয়েছি, এখনও বরফ ভাব আছে, ধুয়ে পরিষ্কার করে নিই। পরিষ্কার আছে, আরেকবার ধুয়ে নিই। ক পিস আছে? 3 3 6 পিস, এক পিসের বেলা রেখে দেবো, রোহানের রুটি খাওয়া হয়ে যাবে।
আজকে ওয়েদারটা ঠান্ডা, তাই রাত্রে রুটি করব বা অন্য কিছু আদার্স কিছু করবো। আজকে ভাত একদম নেবো না, কদিনই ভাত খাওয়া হয়েছিল, অত্যাধিক গরম, আবার সকালে ভাত খেয়েছি, দুপুরে ভাত খাবো। হাওয়া দিচ্ছে ব্যাপক, আর এমন জানলাটা বড় হয়েছে সেখান দিয়ে হাওয়া দিলে পুরো গ্যাসে লাগে। চলো রান্নাটা ফটাফট চাপাই। এই যে একটু ছানা কাটিয়েছিলাম, ছানাটা দিয়ে একটু বড়া করব। এখানে ডাল আছে বাটা, কটা বড়া হবে, 5টা হবে গুনে গুনে। আর মাছটা এই যে 5টা করে নিয়েছি, 5 জনের একটা করে যা হোক বড়া হয়ে যাবে। আর আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, দুটো তরকারি হয়ে গেল। মাছ ভাজা প্রায় কমপ্লিট। মা বাবার একটু কড়া করে ভাজা হচ্ছে, আর একটু কড়া করে ভাজবো, তারপর আমাদেরটা তুলে নেবো, তারপর মা বাবার আর একটু ভেজে নেবো। ভিডিও করতে দিবে নি। এই যে মাছের ঝাল, ওখানে বড়া ভাজা, পেঁপের তরকারি,
আমি করতে দেবো নি, আমি ভিডিও টেনে নেবো। পিপেল
এখানে আছে ঢেঁড়সের ঝাল। ভিডিও করতে দেবে না, পেঁপে কেন করেছি তাই তো। আরে সরা না, দেখাই একবার।
চুপচাপ মোবাইলটা রাখো।
গাড়ির চাবি নিতে ভুলে গেছে, এই যে চাবি, গাড়ির নয় সরি, দোকানে আনতে গিয়ে মনে মনে পড়েছে চাবি। এই পাশে শাটার খুললে আর ফেলতে পারবো না, সেই জন্য এই পাশ দিয়ে এলাম। এখন বৃষ্টিটা একটু থেমেছে, টিপটিপ করে পড়ছে। গিয়ে মনে পড়লো নাকি ওখানে?
এসে এসে মনে পড়লো ব্যাগ নিয়ে বেরিয়ে হাতে আমি বুঝতে পারছি।
ও রাস্তায় যা শ্যাওলা হয়েছে, এবার কি যাওয়া মুশকিল। মা তবু এর মতো এগুলো দিয়েছে, তাই যা হচ্ছে পুরো শ্যাওলায় শ্যাওলা। এখানটায় আবার জল জমে গেছে।
তো এখন বেজে গেছে প্রায় 5:30টার ওপরে। তো আজকে মা করছে ভাত ভাজা, তার কারণ কি আজকে ভাত রয়ে গেলো এক অনেকটাই। আর এখানে মা সব কিছু কাটাকাটি হয়ে গেছে। এখানে রয়েছে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, মাছও রয়েছে আজকে, তারপরে একটুখানি চিকেনও রয়েছে। আর এই পাশে মা অলরেডি গোটা মশলা রোস্ট করতে লেগে গেছে, কারণ কি আজকে এই গরম মশলাটা প্রথমে বানাবে।
গরম মশলা না, এটা ফোড়ন দেবো, একটু রোস্ট করে নিচ্ছি, বর্ষাকাল তো। আর এই পাশে গোলমরিচটা রোস্ট করছি, ঝাল ঝালটা, কাঁচা লঙ্কা ইউজ করবো।
আর এই যে আমাদের এই পাশে এখানটাতে আমাদের ঘরটা তো হয়েছে, বাট এখানে কোনো জানলা মানে পাল্লা ফাল্লা কিছু নেই বলে এখানে পুরো ভিজে গেছে। এবার ইন ফিউচার কী হয় দেখা যাক। তো এইদিকে ফেরা যাক।
বাবা প্লাস্টিক লাগিয়ে দেবে বলছে, এখন না প্লাস্টার করা হওয়া পর্যন্ত ওখানটায় শাটার লাগানো যাবে না।
হুম
যেমন ওপরে শাটার আছে তেমন একটু শাটার লাগাবে। অনেক কাজ বাকি আছে এখনো, ওই খাম্বাগুলো সব সরাতে হবে, মেঝেটায় এ বসাতে হবে।
হুম হুম।
এটা একটু আমাকে আসছি, এতে যাওয়া যাবে না, বৃষ্টি পড়ছে। আর মিক্সির কৌটোটা এ আছে, আমাকে একটু ওই রুটি করার এতে রুটি একটু গুঁড়ো করে দিবি।
তো এই যে অলরেডি গুঁড়ো হয়ে গেছে, আর এখানে মাংস রেডি হয়ে গেছে। রেডি হয়নি, শুরু হয়েছে।
হাড়ের পিস নেওয়া হয়ে গেছে অনেকটা। এটা পেঁয়াজটা ভেজে নিয়েছি, গরম মশলা ফোড়ন দিয়েছি।
আচ্ছা,
গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে, না প্রথমে রসুন কুচি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভাজা করে লাল করে এবার চিকেনটা দিয়ে দিই। এখনও সবজিটা দিইনি, এই সবজি কাঁচাও খারাপ না।
আবার কি আজকে গরম করছে নাকি ভাতটা?
হ্যাঁ, ভাতটা এই পাশে গরম হচ্ছে, টাইম লাগবে না, একটু চাপা দিয়ে দিই। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দেবো, সব একসঙ্গেই দিয়ে দেবো।
আর এই যে আমাদের মাছও কুচিয়ে রাখা হয়ে গেছে।
হ্যাঁ, মনে ছিল না, এটাও দিয়ে দেবো।
মাছটা শেষের দিকে দেবে, কারণ মাছটা কুকি তো হয়ে আছে একদমই।
একটু নাড়লে মশলাটার সঙ্গে ভালো লাগে।
তো যখন ভাতটা দেবে তখন নাড়বে, নাহলে এখন দিলে না আরো টুকরো হয়ে যাবে।
হ্যাঁ, আমি ভাবলাম মাছটা কি করবো, সে মুখে দিয়ে খাওয়াতে দিয়ে আসছি।
হ্যাঁ,
চিংড়ি মাছ দেবো,
এটা না না, এটা পুরো সে গালোটি কাবাব হয়নি সেরকম দেখতে লাগছে মাংসগুলো।
কাবাবের একটু মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম কাবাব করবো বলে, হাফ করলাম, হাফ রয়েছে এখনো।
হাফ হাফ করে দেখো, এই ভাতটা ভাজাতেই চলে যাবে।
কালকে একটু খেয়েছি, আজকে একটু, আবার কালকে একটু, এই করতে করতে কালকে একটু হলে ব্যাস, আবার রবিবার।
হ্যাঁ, তো আমাদের এখানে রাইসও রেডি হয়ে গেছে, মানে গরম করতে দেওয়া হয়েছিল। এবার আপাতত এখানেই থাক বলো, স্টিমে একটুখানি থাকুক।
না, এবার নিয়ে নেবো।
নিয়ে নেবে না, ভাতটা দেওয়ার পর দাও।
এবার মাছগুলো দিয়ে দিই। আমি বলি মশলার সঙ্গে কষা হয়ে গেছে,
মশলাটা হালকা হালকা, মাছের একটা নিজস্ব স্বাদ, সেটা বেশি ভালো লাগে।
এবার গরম হতে হতে ভাত হয়ে গেছে।
হুম, প্রচুর গরম।
হ্যাঁ
আর একটু ডালাও পেয়ে গেছে মনে হচ্ছে তো।
হ্যাঁ, ভেঙে দেওয়া হয়নি, হলুদ দেবো?
না না,
এবার মশলা মশলাদার হবে, কালকে যা হয়েছিল
হ্যাঁ কালকে পুরো কাঠের গুঁড়ো লাগছিল।
ওই মশলা, ঘরের তৈরি মশলাই আমাদের খেতে ভালো লাগে। মশলার সঙ্গে কষে গেলে আতপ ভাত দেবো আজকে।
হালকা দিয়ে দেবে আপাতত, কালকে তো দিলে কোনো গন্ধই ছাড়েনি।
হ্যাঁ, কেওড়ার জলটা দেবো। কালকে বিরিয়ানি দিয়ে দিলাম, কিছুই গন্ধ, মনে হচ্ছে ঘিটাই আমাদের মেন।
হ্যাঁ হ্যাঁ, ঘিটাই মেন, কিন্তু ওই ঘিটা এখন কোথায় পাওয়া যাবে সেটাই অসুবিধা।
হ্যাঁ না, সে এখান থেকে এনেছিল সেই ঘিটাকে
না, সেই গোয়ালাটা আছে তাকে বললেও হয়।
গোয়ালাই তো আগের বারে এনে দিয়েছিল, এইবারে তো পাপা বললো অন্য একজনের কাছ থেকে নেবো, কি করবে কি জানি।
হ্যাঁ মানে তার ওর ঘিটা বেশ সেই পুজোর সময় এনেছিল, পুজোর সময় না প্রচুর গন্ধ যাচ্ছিলো হেবি।
না, আগের বারের ঘিটার থেকে তার আগের বারের ঘিটা ভালো ছিল। আগের বারেরটা মনে হচ্ছে খুব পুড়িয়ে ফেলেছে, মানে খুব কালো করে ফেলেছে। সাদাটা দেখতে কি ভালো লাগছে।
হুম,
হালকা হাতে মিশিয়ে দেবো,
এবার মাছটা দিয়ে দাও, তাহলে এবার মিক্স হয়ে যাবে।
এই যে একটু মিক্স করে নিই, একটু নুন দিয়ে তারপরে মাছটা দিয়ে দেবো। খুব এ করবো না, গরমই আছে।
হুম
কালারটা পুরো স্পাইস হোটেলের মতন হয়েছে, কালারটা সেই স্পাইসি স্পাইসি মটরশুঁটি থাকবে।
হুম, মটরশুঁটি আর ফ্রিজিং অর্ডার দাওনি কেন?
কালারটা মটরশুঁটি কলকাতা থেকে এনেছিলাম, এখানে পাইনি।
ও হ্যাঁ, তাও তো।
আজকে এ করছিলাম, চিজ অর্ডার দিচ্ছিলাম 160 টাকা এমনি 200 গ্রাম।
হুম,
আবার এটা করেছিলাম সেই কি বলে এতে এ নিচ্ছে 150 টাকা
ডেলিভারি।
ডেলিভারি।
আর আবার একসাথে অর্ডার দিলে?
আমি ক্যান্সেল করে দিয়েছি। একসঙ্গেও একই দুটো, আমি বলি তাহলে দুটো বার অর্ডার দিই, 200 200 400, সে তাতেও দেখাচ্ছে যে 360 টাকা।
না মানে তোমার যে মাসের আছে।
না, মাছের সঙ্গে দিচ্ছে না, এটা আলাদা করে আমি দেখলাম ফ্লিপকার্টে, আমাকে অ্যামাজনে দেখতে হবে দেয় কি না।
হ্যাঁ, ও বাবা, সয়া সস দেবে?
না, সয়া সস দেবে না, এমনি কালার চলে এসেছে সয়া সস। এবার দিয়ে দিচ্ছি। আজকে শুধু কেওড়া জল,
হ্যাঁ, বেশি কিছু দাও,
আর এই যে মশলাটা যে তৈরি করেছি সেটা
দেখা যাক কালকের থেকে কেমন হয়।
আজকে এমনি গন্ধ সুন্দর বেরিয়েছে।
হুম
একটু হোক, ঢাকা দিয়ে
হুম। তো এখন বেজে গেছে 7:30টার মতো। আমি আর মা এখানে বসে গেছি দুজনে মিলে খেতে। পাপারটা রাখা হয়ে গেছে, কারণ কি পাপা রাখতে আসতে রাখতে হবে। তো এটাই এখন আমরা ডিনারটা সেরে নেব।
কি গরম লাগছে।